Facebook group mainly Agartala Green Lovers group, প্রায় ছয় হাজার মেম্বার আছে। আর দুই হাজার কুড়ি সালের তেইশে সেপ্টেম্বর এটা স্থাপনা করা হয়েছিল, মানে মূলত আমিই করছিলাম। তারপর আমার সঙ্গে সব, বিশেষ করে আগরতলার সবুজ প্রেমীরা সবাই এটার সঙ্গে জুড়ে গেছে। তো আজকে প্রথম মিট আপ অনুষ্ঠান, মানে সবাই চাইতেছিল সবাই সঙ্গে সবাই পরিচিত হোক আর সবার মধ্যে গাছ আদান প্রদান হোক, মেনলি এটাই গাছ ডিস্ট্রিবিউশন, মেম্বাররার সঙ্গে পরিচিত হওয়া, সবুজ চারদিকে ছড়িয়ে দেওয়া, এটাই এই প্রোগ্রামের মেইন উদ্দেশ্য।
কতজন আজকে এই জায়গায় উপস্থিত?
মোটামুটি পঞ্চাশ জন জোগাড় করতে পারছি। কইছিল তো আরো আইব, হয়তো আগামীতে আরো অনেক আইব, ওয়েদার টোয়েদার সবকিছুর উপরে নির্ভর করে। বা আমি চাইতেছি দূরেরও অনেক আছে, বাইরের আছে, মানে ত্রিপুরার বাইরের আছে, তারা হয়তো আইতে পারতো না, কিন্তু মেইনলি যারা আইছে দেখা যাইতেছে আগরতলারই আইছে। হয়তো ভবিষ্যতে আরেকটা করা হইতে পারে, তখন আরো অনেকেই জুড়বো। তারপরে এখানে আমার অনেক গাছ কেনা বেচা হয়, এই গ্রুপটা শুধু এইরকম না, লোকাল নার্সারিরাও যুক্ত। একটা নার্সারি আছে আজকে যে নাকি গাছ ডিস্ট্রিবিউশন করবো, অন্তত পঞ্চাশটা গাছ ডিস্ট্রিবিউশন করবো, দিয়া নার্সারি কইছে আমারে, এটাই আর কি।
বার্তা দেবেন আপনি?
গাছ লাগান, পরিবেশ বাঁচান। যেমন আমার বাড়িতে যখন কেউ আয়ে তখন কয়, ম্যাডাম আপনার বাড়িতে কি ঠান্ডা, কারণ আমার হাঁটার জায়গা নাই, এত বেশি গাছ আর কি। আপনি যে কোনোদিন যদি আয়েন দেখবেন, তো গাছ তো লাগাইতে হইব, এসি না লাগাইয়া আমার মতে গাছ লাগাইতে হইব। গাছ লাগাইলেই আমরা বাঁচতে পারবো ভবিষ্যতে, জলের অভাব হইতো না, অক্সিজেনের অভাব হইতো না, ঠিক না? এটাই।
আপনার এনজিওটার নাম এবং আপনার নাম।
এই।